দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাইকে? AR ডিজাইনের পক্ষ থেকে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের একটা প্রজেক্টের মধ্যে আমরা আছি এবং আমার পাশে যিনি আছেন তিনি সাব ঠিকাদার এই প্রজেক্টটার। তো আজকে এই প্রজেক্টটার আমি কিছু বিষয় নিয়ে আলোচনা করব এবং যেটা আমাদের সবার কাছে কনফিউজ থাকে সেই কনফিউজ বিষয়টা নিয়ে কথা বলবো, যে কাজের রেট সম্বন্ধে, সেই কাজের রেট সম্বন্ধে কথা বলবো। তো এখানে দেখতে পাচ্ছেন এই সাব ঠিকাদার জনাব তাজুল ভাই এই কাজটা করতেছে। এই মিক্সার মেশিন, একটা নতুন একটা মিক্সার মেশিন আপনারা দেখতে পাচ্ছেন। এই মিক্সার মেশিনটা কিন্তু তাকে কিন্তু আমরা বাধ্য করেছি এই প্রজেক্টটা কাজ করার সময় যে আপনার এখানে কাজ করতে হলে নিজস্ব ম্যাটেরিয়ালস, নিজস্ব সরজমিন থাকতে, যে যন্ত্রপাতি থাকতে হবে, তা নাহলে আপনি কাজ করতে পারবেন না। তো এই জন্য কিন্তু উনি একটি মিক্সার মেশিন নতুন কিনছে। সো যারা সাব ঠিকাদার করেন বা যারা মিস্ত্রি, হেড মিস্ত্রি, তাদের কিন্তু অবশ্যই পার্সোনালি আপনার মিক্সার মেশিন বলেন, ভাইব্রেটর মেশিন বলেন, অন্যান্য যে হাউসহোল্ড কাজগুলো করা লাগে কাজের ক্ষেত্রে কনস্ট্রাকশন, সেই কাজগুলো তাদের পার্সোনালি থাকা দরকার। যদি আপনি পার্সোনালি এগুলো জিনিস ক্রয় করে রাখতে পারেন তাহলে কি হবে, একটা বড় কাজ সাপোজ মালিক আপনাকে বলতেছে আপনি রেট কত দিবেন, আপনার মনে করেন আপনি ভাড়া নিয়ে সেই কাজটা করতেন সেটা মনে করেন চারশো টাকা লাগতো, কিন্তু আপনার পার্সোনালি এইগুলো থাকলে, ম্যাটেরিয়ালস থাকলে আপনি সেখানে দশ টাকা কমে করে কাজ করতে পারবেন। যদি না থাকে তাহলে কিন্তু অন্যের উপর ডিপেন্ড করে কাজ করতে পারবেন। এবং অন্যের উপর ডিপেন্ড করে যখন আপনি কাজ করতে যাবেন, সাপোজ আপনার ঢালাই আজকে করা দরকার, শাটারিং এর মালামাল লাগে, দেখবেন ওই বিপদের সময় আপনি কোথাও কোনো শাটারিং এর মালামাল পাচ্ছেন না। তো নিজের জিনিসগুলো থাকা খুবই গুরুত্বপূর্ণ। ভাই তাজুল ভাই, আপনি এটা কই থেকে মেশিনটা কিনছেন?
এটা আমি বগুড়া থেকে নিজে তৈরি করে নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা, তো এটা মোটামুটি কত কস্টিং কত পড়লো একটু ধারণা?
এটা কস্টিং মেশিনটা আমার আশি হাজার টাকা পড়ছে, আর শ্যালো শ্যালোটা পুরাতন কিনছি সেকেন্ড হ্যান্ড, সব শুনতে পাই এটা ওটা কাজ করি আমাকে এক লাখ টাকা পড়ছে আর কি, এক লাখ টাকা পড়ছে।
আচ্ছা আচ্ছা, এক লাখ টাকা পড়ছে। তাহলে দেখেন এক লক্ষ টাকা কিন্তু এই মিক্সার মেশিনটা পড়ছে।
মালিকের চাপতে আমি মেশিনটা কিনছি,
না অবশ্যই আপনি যখন ভালো মালিকের কাজ করবেন,
সব জিনিসই আছে, মেশিনটা ছিল না, আমি ইতিপূর্বে ভাড়া নিয়ে তো কাজ করছি, এখন নিজস্ব
বুঝতে পেরেছি, এখন নিজস্ব পার্সোনালি হলো। এই হলো বিষয়টা। আপনি যদি মালিকের, হ্যাঁ নিজের জিনিস রাখতে হবে, নিজের জিনিস না রাখলে বর্তমানে কিন্তু যতই বলেন আপনি ভালো মিস্ত্রি, মালিকরা কাজ দিতে চায় না, মালিকরা আপনার ম্যাটেরিয়ালস জানবে আছে কিনা।
যত কষ্ট হোক।
এখন আমরা এইদিকে একটু দেখি, এইদিকে এই দেখেন এই মিস্ত্রিটা কিন্তু এনারা কিন্তু এই সোকেলটা করলো, আলহামদুলিল্লাহ অনেক ভালো সোকেল করছে। এই সোকেলটা কোনো ধরনের বাঁকা বা কোনো ধরনের হেলে পড়া কোনো প্রবণতা একদমই নেই, দেখতে পাচ্ছেন সুন্দরভাবে আমার সোকেলের কাজটা করেছে। এই পাশে যদি আমি দেখাই, এই পাশে ইনারে কিন্তু এই যে যে শাটারিং গুলো দেখতে পাচ্ছেন, ইনার পার্সোনালি সব শাটারিং। তো কাজ করতে হলে আপনাকে শাটারিং থেকে শুরু করে সবগুলো কাজে কিন্তু আপনাকে করতে হবে। তো তাজুল ভাই, এখানে আপনি কাজ করতেছেন একটা চারতলা ভবনের ডিজাইন কিন্তু এটা করা, তো এখানে মোটামুটি কিন্তু আঠারোশো মতো স্কোয়ার ফিট।
জি
তো এখানে আপনার সাথে রেট কিভাবে ফাইনাল করছে বা রেট কত স্কোয়ার ফিট করে এখানে আছে?
স্যার, আসলে রেটটা আছে, অনেক মিস্ত্রি আছে তো পাড়াবাড়ি করার জন্য কাজটা রেট অনেক কমই যায় পাড়াবাড়ির জন্য।
হুম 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 হুম
পাড়াবাড়ি না থাকতো আসলে কাজটাও ভালো হতো, রেটটাও ভালো হতো।
হুম হুম
এখন পাড়াবাড়িতে আমিও পাড়াবাড়ি করি, একটু চিপ রেটে নিছি আমি যে এই কাজটা।
আচ্ছা আচ্ছা, এটা কত স্কোয়ার ফিট?
আমি
প্রথম তলা পর্যন্ত কত স্কোয়ার ফিট করে আপনাদের টার্গেট?
এটা হচ্ছে আঠারোশো স্কোয়ার
আঠারো স্কোয়ার ফিট কত টাকা করে per square feet?
Per square feet মালিকের সাথে চল্লিশ টাকা করি, তিনশো চল্লিশ।
তিনশো চল্লিশ টাকা। আচ্ছা ঠিক আছে, এই যে তিনশো চল্লিশ টাকা করে এখানে স্কোয়ার ফিটে আমাদের কাজ হচ্ছে।
আমার কাছে কাঠ কাঠ থাকবে, বাঁশ থাকবে, স্টিলের ফর্ম আমার নিজে থাকা লাগবে,
হ্যাঁ হুম আচ্ছা, গুণা তারকাটা মালিক পক্ষ মালিক পক্ষ দিবে, তাহলে ওটা ভালো হবে।
আর গুনেটা আর পলিথিন মালিক পক্ষ। আমার টাকাটা টাকাটা আমার।
তাহলে এখানে যে কন্ট্রাক্টর আছে, কন্ট্রাক্টরের মধ্যে এখানে দেখেন mixer machine, vibrator machine, shutter, তারপর আপনার পলিথিন আর গুনা, এটা মালিক পক্ষ দিবে। বাকি স্টিল শাটার থেকে শুরু করে সবকিছু মিস্ত্রি পক্ষ দিবে। দিয়ে গ্রাউন্ড ফ্লোরে ফাউন্ডেশন থেকে একতলা পর্যন্ত কমপ্লিট তিনশো চল্লিশ টাকা রেট। এটা কিন্তু আমাদের এদিকে রেট, অন্য জায়গায় অন্য ভেরিফাই করতে পারে, কিন্তু এগুলো রেটেই সাধারণত স্ট্যান্ডার্ড রেট চলতেছে। সো কাজ করার সময় অবশ্যই ভালো রেট মিস্ত্রিকে দিয়ে কাজ করাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।